শীত তো এসেই গেছে, ঘরে ঘরে পিঠাপুলির উৎসব চলছে। আর এই নর্মাল পিঠাগুলো যদি একটু ইউনিক ভাবে খাওয়া যায়, বাচ্চাদেরকে দেওয়া যায়, তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তার জন্য আমি এখানে নিয়ে এসেছি কলায় মোড়ানো ধুপি পিঠা। তার জন্য এখানে আমি নিয়ে আসলাম কচি কলার পাতা, চারকোনা শেপ করে কেটে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে কলার পাতাটা হালকা হাতে ঘুরিয়ে কোণের শেপ দিয়ে টুথপিক দিয়ে গেঁথে দিতে হবে যেন কলার পাতাটা খুলে না যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন দেখে নিই এবার আমি পিঠাটা কিভাবে প্রসেস করি। সম্পূর্ণ পিঠাটার recipe আমার সাথে দেখবেন। আর এই শীতে যদি আমার এই ইউনিক পিঠা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। এর জন্য আমি এখানে নর্মাল ভাতের চাল নিয়েছি। ভাতের চাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে শিলে পিষে নিয়েছি। এই চালটা এমন ভাবে চালতে হবে যেন সুজির মতো হয়। সুজির মতো হলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। আপনারা এখানে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এই পিঠাতে দুধ বা পানি যাই দেওয়া হোক না কেন একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে হালকা হাতে অনেকটা সময় নিয়ে ভালোভাবে এভাবে মুথে নিতে হবে। এই পিঠাটাকে আমাদের অঞ্চলে বলে ধুপি পিঠা, অনেক অঞ্চলে বলে ভাপা পিঠা। আপনাদের কোন কোন অঞ্চলে কি নামে বলে একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যখন পিঠার এই আটাটা রেডি করবেন তখন দেখবেন হাতের মধ্যে মুঠা হয়ে আসছে কিনা, তখনই ভাববেন এটা রেডি হয়ে গেছে। পরে এই আটাটা আমি একটা চালনের মধ্যে দিয়ে চেলে নেবো। এখানে যদি পানি বেশি হয় তাহলে কিন্তু আটাটা এই চিকন চালনের মধ্যে দিয়ে বের হবে না, এই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর আটাটা যেন একটু দলা দলা না থাকে, দলা দলা থাকলে পিঠাটা খেতে ভালো লাগবে না। এবার একে একে আমি কোনগুলো রেডি করে নেবো। এটা আসলে কোন আইসক্রিমের মতোই দেখতে লেগেছে, একটু শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝবেন কিভাবে আমি কোনটা রেডি করছি। প্রথমে চালের গুঁড়া, তারপরে গুড় ও নারকেল দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে আবারও চালের গুঁড়া দিয়ে উপরে আবার গুড় নারকেল দিয়ে হালকা করে চেপে দিতে হবে। ঠিক একই নিয়মে আমি কোনগুলো রেডি করে নিচ্ছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যেহেতু কলার পাতায় এই পিঠাটা তৈরি করা হচ্ছে, খোলার পরে যে এত সুন্দর একটা ইউনিক পিঠা হয়েছে, আর কলার পাতার একটা আলাদা ফ্লেভার চাল আর গুড়ির সাথে মিশিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর বাসায় যদি বাচ্চারা থাকে তাহলে তো পিঠাটা খুলে যখন হাতে দেবেন ওরা ভাববে কোন আইসক্রিম খাচ্ছি, বেশ কয়েকটা পিঠা টপাটপ খেয়ে নিতে পারবে। আর একটা কথা তো এখনো বলাই হয়নি, আগে থেকে আমি কিন্তু রাইস কুকারে পানি গরম করতে দিয়ে এসেছি। আপনারাও কিন্তু আমার মতো পিঠা তৈরি করার আগে রাইস কুকারে পানিটা গরম দিয়ে দিবেন, কারণ বাসার বাকি সদস্যগুলো কিন্তু পিঠা খাওয়ার জন্য বসে থাকে। যত তাড়াতাড়ি আপনি ভাপিয়ে দেবেন তারা তত তাড়াতাড়ি মজা করে খাবে। এবার আমি পিঠাগুলো একে একে ভাপ দেওয়ার জন্য রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু রাইস কুকারটা অফ করে নিতে হবে, না হলে হাতে ভাপ লেগে হাত পুড়ে যেতে পারে। আর পিঠাটা এমন ভাবে দিতে হবে যেন একটার সাথে আর একটা লেগে না থাকে, প্রত্যেকটা পিঠায় যেন সুন্দরভাবে ভাপ লাগে। আমি এক পাশে 3 মিনিট, অপর পাশে আবারও ঘুরিয়ে দিয়ে 3 মিনিট ভাপিয়ে নিয়েছি। মোট পিঠাটা হতে আমার 6 মিনিট সময় লেগেছে। চলেন দেখিয়ে দিই আপনাদেরকে পিঠাটা খুলে কি দারুণ লোভনীয় হয়েছে পিঠাটা। শীতের সকাল বা সন্ধ্যায় এরকম মজার কোন ধুপি পিঠা হলে আর কি লাগে বলুন তো। পিঠা থেকে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছিল গুড়, নারকেল আর তার সাথে কলার পাতার।
আপনাদেরকে আমি একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। নতুন গুড় আর নারকেল, আতপ চাল, তার সাথে কলার পাতার একটা আলাদা ফ্লেভারে পিঠাটা দেখতে বা যেমন হয়েছে খেতেও কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর পিঠা তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।
শীত মানেই পিঠাপুলির উৎসব। শীতে পিঠা খেতে বেশ লাগে। চলো না মা, আমরা পিঠা তৈরি করি।
কিভাবে পিঠাটাতে রেডি করে নিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আফসানা একটা সহজ পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি একটা পিঠার do ready করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি। পানির সাথে দিলাম হাফ চামচ লবণ, 2 চামচ চিনি আর 1 চামচ সয়াবিন তেল। আমি এখানে জাল করে পানির পরিমাণটা 1 কাপ করে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। ময়দাটা দিলে পিঠাটা খেতে বেশি ভালো হয়। এই সময় কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা বন্ধ করে চুলার পরই কিছু সময় ধরে ভালোভাবে মাখিয়ে নিলাম। আটাটা আমি একটা প্লেটের পরে দিয়ে ঠান্ডা করে নিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা আটাটা ঠান্ডা হলে অবশ্য দিতে হবে, গরম গরম আটায় কিন্তু ডিমটা দেওয়া যাবে না। আমি এখানে আটাটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে ডিমটা দিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস, ডিম দেওয়ার পরে আটাটা একটু কেমন জানি প্যাচপ্যাচে হয়ে আসবে, ভয় পাওয়ার কোনো কিছু নেই, এটা ঠিক হয়ে যাবে। পিঠার স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ঘির পরিবর্তে সয়াবিন তেল দিয়েও আটাটা ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আটাটা মাখিয়ে নিলাম। আটাটা যত স্মুথ হবে পিঠাটা খেতে তত মজা হয়। দোর থেকে আমি ছোট ছোট লেচি কেটে লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। ঠিক এভাবেই লম্বা লম্বা শেপ দিয়ে নিতে হবে। আর হাতের সাহায্যে যতটা স্মুথ করা যায় ঠিক সেভাবে স্মুথ করে নিতে হবে। আমি এখানে একটা চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনির দাঁতগুলা একটু বড় বড় ছিল, ঠিক এই সাইজের চিরুনিটা নিলে পিঠাটা দেখতে ভালো হয়। আর চিরুনির গায়ে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খুব সহজে উঠে আসবে। চিরুনির গায়ে ডোটা দিয়ে হালকা হাতে চাপ দিয়ে একটু গড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ একটা ডিজাইন। হাত দিয়ে গড়িয়ে তুলে মাঝখানটা অবশ্যই হাত দিয়ে চেপে দিতে হবে। আর দুই পাশ থেকে লম্বা যে অংশটা ছিল সেটা নিয়ে এসে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে আর জোড়াটা একটু শক্তভাবে করতে হবে। সবগুলা পিঠা আমি একে একে রেডি করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান দিলাম, তার সাথে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পিঠাটা একটু ডুবো তেলে ভাজবো। একটু খেয়াল করলেই দেখবেন প্রথম পর্যায়ে আমি পিঠাটা একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, যেন একটার গায়ে পিঠা আর একটা লেগে না যায়। পিঠাটা আমি মিডিয়াম হিটে রেখে খুব একটা লাল করিনি, কিছুটা নরম রেখে পিঠাটা ভেজে নিয়েছি। এইভাবে পিঠাটা ভাজলে এর ভিতরে রসটা খুব সহজেই ঢুকে যাবে। পিঠাটা আমি ঠান্ডা করতে দিলাম। এখন আমি দুধটা রেডি করে নিচ্ছি। একটা কড়াইতে আমি 1 কেজি লিকুইড মিল্ক দিয়ে দিলাম, তার সাথে হাফ কাপ গুঁড়া দুধ আর 1 কাপ চিনি। মিষ্টির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়েছি হাফ চামচ লবণ, এলাচ আর দারচিনি কয়েক টুকরো। মিষ্টির স্বাদটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিছু সময় ধরে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করছি বলক আসার জন্য। বলক আসতে আসতে আপনাদের একটা টিপস বলি, এটা দুধে ভিজানো পিঠা, কিন্তু দুধটা বেশি ঘন করা যাবে না। আর আমি যেভাবে দুধটা ঠিক বলক তুলে ঘন করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন দুধটা কিন্তু একেবারে ঘন না। দুধটা বেশি ঘন হলে পিঠাটা কিন্তু একেবারেই ভিজবে না। দুধটা আমি 5 মিনিট জাল করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা পিঠা। পিঠাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। চুলাতে দিয়ে এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে 5 মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকনাওয়ালা একটা পাত্রের মধ্যে পিঠাগুলো ঢেকে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিঠার রসটা কত পাতলা ছিল। 2 ঘন্টা পরে আপনাদেরকে আবার পিঠাটা আমি দেখাচ্ছি, পিঠাটা কত দারুণ হয়েছে। অধিকাংশ মানুষই জানে না একটা ড্রাগন ফল এভাবে ছুরির সাহায্যে কেটে খোসা ছাড়িয়ে হাফ কাপ চালের সাথে কিছু সময়ের জন্য চটকিয়ে মাখিয়ে রেখে দিয়ে তারপর এমন মজার একটা recipe তৈরি করা যায়।
হ্যালো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিস বাই আফসানার আজকের আয়োজনে থাকছে ড্রাগন ফল দিয়ে দারুণ মজার একটা recipe. চলেন দেখে নিই ড্রাগন ফল দিয়ে আমি কি তৈরি করলাম। এর জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা বেশ ভালো থেকে 4 বার পানি পাল্টিয়ে আমি বারবার করে ধুয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত চালটা পরিষ্কার না হয়েছে।
3 পরে
পরে আমি আধা ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এরকম বড় সাইজের একটা ড্রাগন সাইড থেকে এপাশ ওপাশ করে কেটে নিয়েছি। কেটে উপর থেকে খোসাটা আমি ফেলে দিয়েছি।
জি
ড্রাগন ফলটা আমি চালের পরে একটা স্টিলের ছাকনা দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি যেন ড্রাগনের ভিতরে যে একটা দানা দানা থাকে সেটা যেন একেবারেই না থাকে।
জি
আর ড্রাগন ফলটা যখন চালের মধ্যে দেওয়া হচ্ছে এত সুন্দর একটা কালার তৈরি হয়েছে, দেখেই মনে হচ্ছিল অনেক লোভনীয় একটা খাবার তৈরি হবে।
কে
কিছু সময়ের জন্য হাত দিয়ে এভাবে চটকিয়ে নিতে হবে সমস্ত চালের সাথে যেন ড্রাগন ফলটা ভালোভাবে মিশে।
আর যায়
ড্রাগনের রেসিপিটা সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর
ড্রাগনের সিজনে এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, খেতে ভীষণ মজা।
চালের
সাথে ড্রাগনটা যখন ভালোভাবে মিশে গেছে তখন চুলায় একটি পাত্র বসিয়ে আমি ড্রাগনের যে মিশ্রণটা করেছিলাম চালের সেটা দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি 1.5 কেজি পরিমাণ দুধ। দুধটা আমি একটু আগে থেকে ঘন করে জাল করে নিয়েছিলাম। চুলার জালটা অন করে আমি অনবরত নাড়তে আসি, কারণ প্রথম পর্যায়ে নিচে একটু লেগে যেতে পারে।
আর
আর আমি অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই ফাঁকে আমার চালটা একদম সিদ্ধ হয়ে গেছে। তখন আমি একটা ডাল ঘুঁটির সাহায্যে কিছুটা ঘুঁটে দিয়েছি আর তার সাথে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা এভাবে ডাল ঘুঁটনির সাহায্যে ভালোভাবে মিশিয়ে দেবো।
আমার
চিনি দেওয়ার পরে কিছুটা পানি ছেড়ে আসবে। আবারও কিছু সময়ের জন্য জাল করে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণের দিলে মিষ্টির স্বাদটা একটু ব্যালেন্স হয়। অনেক অঞ্চলে লবণ দেয় না। আমি মিষ্টি জাতীয় জিনিস রান্না করলে সবসময় একটু লবণ ব্যবহার করি। অনেক অঞ্চলে লবণ দেয় না। আমি ছোট থেকে দেখে আসছি আমার মা, নানি, দাদিরা সবাই একটু করে লবণ দিত। লবণ দিলে মিষ্টির স্বাদটা একটু বেড়ে যায়। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে আবারও কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু ঘন করে নিচ্ছি।
যখন
পায়েসটা একবার নামানোর মতো ঘন হয়ে আসছে তখন আমি 4 রকম বাদাম দিয়েছি এখানে, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। এটা আমি আগে থেকেই মিহি কুচি করে নিয়েছিলাম।
বাদাম
বাদাম দেওয়ার এই পর্যায়ে আমি বাদামটা আবারও ডালঘুটির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই 2 থেকে 3 মিনিট পরে আমি নামিয়ে ফেলেছি, যখন একবারে ঘন আঠালো হয়ে এসেছে। এতক্ষণ যারা আমার সাথে থেকে রেসিপিটি দেখেছেন তারা হয়তো বুঝে ফেলেছেন আমি ড্রাগন ফল দিয়ে পায়েস তৈরি করেছি। আর এই পায়েসটা খেতে এত বেশি মজা হয়েছিল। যে কোনো খাবারই একটু আকর্ষণীয়ভাবে পরিবেশন করতে আমার বেশি ভালো লাগে, তাই এরপরে আমি আবারও কিছুটা বাদাম কুচি দিয়ে পরিবেশন করব। আর এখানে আমি এখানে একটা ড্রাগন ফল এভাবে কুকি কাটার দিয়ে কেটে উপরে দিয়ে পরিবেশন করেছি। আপনাদের ইচ্ছা যে যার মতো করে পরিবেশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থেকে ড্রাগনের রেসিপিটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
শীতের এই সিজনে মোমো খেতে কার না ইচ্ছা করে, আর এরকম যদি আকর্ষণীয় পুর ভরা মুক্ত মোমো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমার রেসিপিটি দেখে আপনারা আপনার প্রিয়জনের জন্য এরকম পুর ভরা মুক্তা মোমো তৈরি করতে পারেন। তার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। মোমো তৈরি করতে হলে আটার চেয়ে ময়দা দিয়ে ডোটা ভালো হয়।
2 কাপ ময়দার জন্য আমি 1/3 স্পুন লবণ দিয়েছি। আর লবণ দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এরই ফাঁকে আমি চুলাইতে পানি গরম করতে দিয়েছিলাম, আর এই আটাটা মাখাতে আমি গরম পানিটা এখানে ইউজ করব। পানিটা কিন্তু একবারে ফুটান্ত গরম পানি। আমি একটু একটু করে দিচ্ছি আর একটা কাঠির সাহায্যে এভাবে আটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। যখন একটু ঠান্ডা হয়ে এসছে তখন আমি হাত দিয়ে আটাটা ভালোভাবে মথে নিব। মোমোর ডোটা রুটির মতো নরম হবে না, এটা একটু শক্ত ডো তৈরি করতে হবে। আমি আটাটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। অর্ধেকটা আমি ইয়েলো ফুড কালার দিয়ে ভালোভাবে মথে নেব আর অর্ধেকটা সাদা থাকবে। মোমো তৈরি করতে হলে আটার ডোটা একটু ভালো করে সময় নিয়ে মথে নিতে হবে, তাহলে সেটা অনেক বেশি সুন্দর হবে আর মসৃণ হবে। আটাটা আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর এখন আমি পুরটা ম্যারিনেট করে নেব। এখানে আমি মুরগির মিহি বুকের মাংসর কিমা নিয়েছি, তার সাথে রসুন কুচি, আদা কুচি,
আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ কুলি, গাজর কুচি আর 1 চামচ গোলমরিচ গুঁড়া।
তার সাথে আরো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, সয়া সস, আরো দিয়ে দিচ্ছি 1/3 স্পুন লবণ। আর এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে কিছুটা লবণ। কিছু উপকরণ দেওয়ার পরে আমি হাত দিয়ে কিছু সময়ের জন্য সবকিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি আর ধনেপাতা। ঘিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু ঘি দিলে মাংসের সাথে মোমোটা খেতে আরো বেশি টেস্টি হয়ে ওঠে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এর ফাঁকে আমি মোমোর শীটটা তৈরি করে নিব। বড় একটা রুটি বেলে আমি গোল গোল করে এভাবে কেটে নিয়েছি একটা গ্লাসের সাহায্যে। আপনারা যে কোনো সাইজে মোমো তৈরি করতে পারেন। আর যেহেতু ঝিনুক মোমো তৈরি করছি, ঝিনুক তো তৈরি করাই লাগবে, তার জন্য এখানে আমি আটার উপর এভাবে চিরুনি দিয়ে দিয়ে ঝিনুকের উপরে খাঁজ কাটা অংশ তৈরি করে নিচ্ছি। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ঝিনুকের খোলসটা তৈরি করছি। ঠিক এভাবে মাঝখান দিয়ে চাপ দিয়ে আলতো করে ধরে এভাবে চেপে টেনে এক জায়গায় করে নিলে ঝিনুকের খোলসটা তৈরি হয়ে যাবে। আর এর ভিতরে দিয়ে দিতে হবে পুর। এখন দুই পাশে চাপ দিয়ে ধরে এভাবে আলতো করে আটকিয়ে দিতে হবে, মাঝখানটা খোলা রাখতে হবে, তাহলে ভিতর থেকে পুরটা দেখা যাবে, দেখতে অনেক আকর্ষণীয় ও লোভনীয় হবে।
তাহলে
আপনাদের বোঝার বা দেখার সুবিধার্থে চলেন আর একটা দেখিয়ে দিই।
ঠিক
একই রকম ভাবে চিরুনি দিয়ে এভাবে আটার পরে আমি আলতো করে ধরে ধরে ডিজাইন করে নিচ্ছি আর মাঝখান দিয়ে চাপ দিয়ে একই রকম ভাবে একটা খোলস তৈরি করে নিলাম। যারা একেবারেই মোমোর ভাঁজ পারেন না তারা খুব সহজে এভাবে মোমো তৈরি করে নিতে পারেন।
আসলে
আসলে মোমোটা খেতে যত মজা, দেখতে তার চেয়ে বেশি লোভনীয়। আমি একে একে সমস্ত মোমোগুলো এভাবে তৈরি করে নিয়েছি। হলুদ আর সাদা দিয়ে কত আকর্ষণীয় লাগছে না? মোমো তৈরি করার ফাঁকে আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছিলাম। এখন স্টিনারের উপর তেল ব্রাশ করে একে একে মোমোগুলো সাজিয়ে দিই। মোমো ভাপে বসিয়ে এরই ফাঁকে আমি একটা চিলি গার্লিক সস তৈরি করে নেবো মোমো খাওয়ার জন্য। তার জন্য একটি পাত্রের মধ্যে এক চামচ চিলি ফ্লেক্স আর সাদা তিল দিয়ে এখন আমি গার্লিক অয়েলটা তৈরি করে নেব। চুলায় পাত্র বসিয়ে 1 কাপ পরিমাণ তেলের সাথে আমি এখন রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে রসুনটা উঠিয়ে নেব। আর এই গরম তেলটা আমি চিলি ফ্লেক্স আর সাদা তিলের মধ্যে দিয়ে দিব। এখানে এভাবে গরম তেলটা ইউজ করতে হবে, গরম তেল না দিলে সসটা খেতে ভালো লাগবে না। আর গরম তেল দেওয়ার পরে এপাশ ওপাশ নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরই ফাঁকে আমার মোমোটাও ভাপানো হয়ে গেছে।
মোমোটা
আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে কত লোভনীয় হয়েছে দেখ, প্রতিটা ঝিনুকের মধ্যে পুরগুলা মনে হচ্ছে একদম মুক্তার মতো ভেসে উঠেছে। সমস্ত মোমোগুলো দুইটা ব্যাচে ভাপিয়ে নিয়েছি।
আর
এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিলি গার্লিক অয়েলটা। কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, সবাই পছন্দ করবে অনেক। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
মাত্র ৭০ টাকা খরচ করলে ঘরে তৈরি করে নিতে পারবেন দারুণ মজার পাক্কি সন্দেশ। বেঁচে যাবে আপনার হাজার হাজার টাকা। ঘরে বানানো অথেন্টিক উপায়ে এই মিষ্টিটা বানানো হয়, যার কারণে খেতেও কিন্তু দারুণ স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা চুয়াডাঙ্গা জেলার একটা বিখ্যাত মিষ্টির দোকানের মামাদের কাছ থেকে রেসিপিটি নিয়ে আমি মিষ্টিটা তৈরি করেছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি মিডিয়াম হিটে রেখে বলক তুলে নিলাম। উঠে আসার এই পর্যায়ে আমি দিলাম 2 ফালি লেবুর রস, তার সাথে আরও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। দিয়ে কিছু সময় জাল করে নিলে রেডি হয়ে গেছে আমার ছানা। মিষ্টিটা তৈরি করতে সবার আগে ছানাটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ছানাটা এভাবে জড়ো হয়ে এসছে তখনই নামিয়ে ফেলবেন। চুলার পরে বেশিক্ষণ রাখা যাবে না, ছানাটা শক্ত হয়ে যাবে। আর যদি ছানাটা ঠিক মতো না হয় তাহলে মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। ছানাটা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শক্ত হাতে চিপে সমস্ত পানি ছানা থেকে বের করে নিতে হবে। আর ছানা থেকে পানি ঝরানোর জন্য কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রাখলেও ছানা থেকে সম্পূর্ণ পানিটা বের হয়ে যাবে। ছানাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ছানাটা যদি একটু দানা দানা থাকে তাহলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এটা একটু সময় নিয়েই করতে হবে। ছানাটা যত বেশি মুথে নেওয়া যাবে মুখের মধ্যে দিলে মিষ্টিটা ততই নিমিষে মিলিয়ে যাবে। আমার বাসায় আমার ছেলে মেয়ের ভীষণ পছন্দ এই মিষ্টিটা। আমি প্রায় এই মিষ্টিটা তৈরি করি। আর দোকান থেকে কিনলে বেশ চড়া দামেই কিনতে হয়। ঘরে মিষ্টিটা তৈরি করলে এতটা খরচ আসে না। 7-8 মিনিট সময় ধরে ছানাটা আমি ভালোভাবে মথে নিলাম আর ছানাটা একেবারে মিহি হয়ে গেছে। ছানায় কোনো দানা দানা নাই। আমি একটি প্যানে ছানা নিলাম, তার সাথে হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ আর 1/4 কাপ কনডেন্স মিল্ক। সবকিছু আমি একটু ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা অন করার আগে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রথম দিকে একটু শক্ত মনে হতে পারে, তবে চুলার জালটা অন করলে আস্তে আস্তে দুধটা গলে একটু নরম হয়ে আসবে। আর আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখে মিষ্টিটা তৈরি করেছি। চুলার আঁচটা কখনোই হাইতে দেওয়া যাবে না, মিষ্টির কালারটাও নষ্ট হয়ে যাবে, স্বাদেও পরিবর্তন চলে আসবে। মিষ্টি খেতে কার না ভালো লাগে, যদি আর সেই মিষ্টিটা ঘরে তৈরি হয় তাহলে তো স্বাদটা আরো বেশি বেড়ে যাবে। মিষ্টিটা বানাতে বেশি সময় লাগে না, আপনি মেহমান ঘরে বসে এই মিষ্টি বানিয়ে মেহমানকে খুশি করতে পারবেন। আর এই মিষ্টিটা মেহমানকে খুশি করার মতো একটা মিষ্টি। 5 থেকে 7 মিনিট জাল করলেই দেখবেন মিষ্টিটা এভাবে জড়ো হয়ে আসছে। যখন এক জায়গায় একদম জড়ো হয়ে আসবে, প্যানের সাথে লেগে থাকবে না, তখনই মিষ্টিটা নামিয়ে নিতে হবে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। মিষ্টিটা একটু নরম নরম অবস্থায় নামাতে হবে, পরে শক্ত হয়ে যাবে। আর বেশি শক্ত করে নামালে খেতে কিন্তু ভালো লাগবে না। আমার বাসায় আমার ছেলে মেয়ে মিষ্টিটা খাওয়ার জন্য খুব তাড়া করছিল, তার জন্য আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা বাইরে রেখে ঠান্ডা করে জমিয়ে নিয়েও কাটতে পারেন। আমি একটা নর্মাল কাট দিয়ে মিষ্টিটা কেটে নিলাম, আপনারা কেউ ইচ্ছা করলে ছাঁচের মধ্যে দিয়েও কাটতে পারেন। মিষ্টিটা কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা খেতে যে এত দারুণ, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, খেতে কিন্তু ভীষণ মজা। এই মিষ্টিটা 4 থেকে 5 দিন বাইরে রেখেও সংরক্ষণ করা যাবে। আর ফ্রিজে রাখলে এক সপ্তাহের বেশি মিষ্টিটা ভালো থাকবে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, একেবারে মিষ্টি খেতে চায় না, তারাও এভাবে ট্রাই করতে পারেন। আর যারা মিষ্টি পছন্দ করে তারাও ঘরে এভাবে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আসলে এই মিষ্টিটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সকালে নাস্তার টেবিলে বা বিকালে নাস্তাতে এমন একটা মিষ্টি থাকলে আর কি লাগে।
এখন আর ডিম কেনার জন্য বাজারে যেতে হবে না, ঘরে তৈরি করতে পারবেন ডিম। আমি যখন এই ডিমটা বাসার সবাইকে দেখিয়েছি, কেউ বিশ্বাসই করতে পারছে না যে এটা একটা নকল ডিম। চলুন দেখে নিই আমি নকল ডিমটা কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি 1 চামচ হোয়াইট ভিনেগার, তার সাথে 2 চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি হালকা করে বলক তুলে নেব, বেশিক্ষণ ফোটাবো না। দুধে যখন একবার বলক উঠে আসবে তার মধ্যে দিয়ে দিই হোয়াইট ভিনেগার ও পানির মিশ্রণটা। এটা দিয়ে আমি একটা ছানা তৈরি করে নিই। চায়নারা নকল ডিম তৈরি করতে পারে আর আমরা বাঙালি হয়ে নকল ডিম তৈরি করতে পারবো না, এটা কি হয় বলেন? তাই আমিও একটু ট্রাই করলাম। আপনারা আমার সাথে থেকে অবশ্যই ডিমের ভিডিওটি দেখবেন আমি কিভাবে ডিমটা তৈরি করে থাকি। একটা ছাকনার উপরে পাতলা একটা কাপড় দিয়ে আমি ছানাটা ঢেলে নিয়েছি। ছানাটা অবশ্যই পানি দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। ছানাটা ধুয়ে ভালোভাবে পানিটা চিপিয়ে নিতে হবে। আমি এবার তৈরি করব ডিমের কুসুম। ছানাটা থেকে একেবারে যখন পানি ঝরে গেছে তখন একটা প্লেটের মধ্যে নিয়ে 2 চা চামচ দুধ আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। সবকিছু উপকরণ কিছু সময়ের জন্য ভালোভাবে মথে নিতে হবে, না হলে ডিমের কুসুমটা ভালো হবে না। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ছানা, দুধ আর চিনি একেবারে মাখিয়ে মাখিয়ে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। কুসুমের কালারটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ইয়েলো ফুড কালার 2 ফোঁটা দিয়ে আমি ভালোভাবে আবারও কিছু সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। দেখছেন একেবারে
ডিমের কুসুমের কালারটা চলে এসেছে। তখন আমি গোল গোল করে ভাগ করে নিয়েছি যে ডিমের কুসুমের সাইজে। আমি ডিম তৈরি করব, কিন্তু ডিমের খোসা তো আর তৈরি করতে পারবো না, তার জন্য আমি এখানে কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি উপর থেকে হালকা করে কাঁটা চামচের সাহায্যে উপরের অংশটা ভেঙে নিয়েছি। এমনভাবে ডিমটা ভাঙতে হবে আমি যে ডিমের কুসুমটা তৈরি করেছি সেটা যেন ভিতরে দেওয়া যায়। আমার বাসায় আমি প্রায় ডিম এভাবে তৈরি করি, যার জন্য ডিমের খোসাগুলো আমি এভাবে সংরক্ষণ করে রাখি। আপনারাও কিন্তু ডিম ভাজতে গেলে সাবধানে ডিমটা ফাটাবেন। ডিমের খোসাটা সংগ্রহ করে রাখলে ঘরেই তৈরি করতে পারবেন ডিম। ডিমের খোসাগুলো ভালোভাবে ধুয়ে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে কিন্তু। এবার আমি তৈরি করব ডিমের সাদা অংশটা, তার জন্য নিয়ে নিয়েছি 3 কাপ দুধ। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। দুধটা আমি হালকা করে বলক তুলে নেব। দুধটা দেওয়ার সাথে সাথে চিনি দেবেন না, বলক উঠে আসলে তারপরে চিনি দেবেন। চিনি দিলে অনেক সময় দুধটা ফেটে যায়। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর 1 চামচ agar agar powder. Agar agar powder দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ভিতরে কোনো দলা বা লামস না থাকে। আগার আগার পাউডারটা দিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। নিচের দিকে যখন আগার আগার পাউডারটা ঘন হয়ে আসবে তখন আপনি নামিয়ে নেবেন। আর এই কাজটা খুব অল্প সময়ের মধ্যেই করতে হবে। দুধের মিশ্রণটা আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, এর মধ্যে দলা বা লামস না থাকে যেন। একে একে কুসুমগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুধের মিশ্রণটা। এটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে উপর থেকে কিন্তু দুধের মিশ্রণটা জমে যেতে পারে। সবগুলো ডিমের খোসার মধ্যে আমি ডিমের কুসুম ও দুধের মিশ্রণটা একইভাবে দিয়ে নিয়েছি। এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার ডিমের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি 2 ঘন্টা নর্মাল টেম্পারেচারে ডিমটা রেখে দিয়েছি জমানোর জন্য। আমি একটা ডিমের খোসা ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজভাবে ডিম থেকে খোসাটা উঠে যাচ্ছে। এভাবে তৈরি করে নিয়েছি দারুণ মজার ডিমের মিষ্টি। আমি একে একে ডিমের খোসা থেকে সবগুলো মিষ্টি বের করে নিয়েছি। তৈরি হয়ে গেছে দারুণ মজার ডিম মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু খেতে ভীষণ মজা, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর যেসব বাসায় বাচ্চারা একেবারে মিষ্টি খেতে চায় না, তারা এভাবে বাচ্চাদেরকে মিষ্টি তৈরি করে খাওয়াতে পারেন। ডিমের এই মিষ্টিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।